نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ليس للإنسان إلا ما سعى، صدق الله مولانا العظيم। আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মাদ্রাসার মাহফিলে এসে কিছু কথা শোনা এবং বলার তৌফিক দান করছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের নাজাতের ওসিলা বানানোর দরকার। আমাদের এমন কোনো নিঃশ্বাস নাই, এমন কোনো কদম নাই যে কদমে আমাদের গুনাহ হয় না, যে নিঃশ্বাসে আমাদের গুনাহ হয় না। আসলে আসলে মানে গুনাহ যে কোন কি কিভাবে গুনাহ হয় এটাও আমরা বুঝি না। যাই হোক, আমরা নাজাতের উসিলা বানাবো, মাদ্রাসাকে আমরা সবসময় সামনে রাখবো, মাদ্রাসার হালত আমরা দেখব, যারা কোরআনের ধারক বাহক আছে এদের সাথে সুসম্পর্ক রাখবো। আসলে আমি আমরা আজ আছি কাল নেই। আমার কথা আমি বলি, আমার বাড়ি নাটোর গুরুদাসপুর থানা। আল্লাহ তাআলা আমাকে দুই হাজার দুই হাজার সালের অক্টোবর মাসে গুজিয়া মাদ্রাসায় নিয়ে আসছেন। মোটামুটি এই পঁচিশ সালের অক্টোবরে আমার পঁচিশ বছর পূর্ণ হয়েছে, ছাব্বিশ বছর শুরু শুরু হয়েছে। আসলে আমার দ্বারা যদি আপনারা কেউ কোনো কষ্ট কষ্ট পায়া থাকেন আমাকে মাফ করে দেবেন। আর আসলে আপনারা আমাকে খুব মহব্বত করেন, অন্তর থেকে মহব্বত করেন, আমিও আপনাদেরকে অত্যন্ত মহব্বত করি, অত্যন্ত ভালোবাসি। আমার মোটামুটি এই এলাকার মানুষ, অনেক মানুষ আমি চিনি, আপনারা আমাকে চিনেন, কিন্তু আমার এলাকায় আমার গ্রামের মানুষ আমাকে তেমন চিনে না। এটা আমার এলাকার মতো হয়ে গেছে। দোয়া করবেন আল্লাহ তাআলা যতদিন এই মাদ্রাসায় রিজিক রাখছেন আল্লাহ তাআলা যেন ইজ্জতের সাথে রাখেন। আল্লাহ তাআলা যে আমাকে যে আমানত দিয়েছেন এই আমানতদারি যেন আমি পুরাপুরিভাবে পালন করতে পারি এবং মাদ্রাসা পরিচালনার দায়িত্ব এটা যেন আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে পারি, এই জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন এগুলার উপর আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রিয়া। মিনাজুল ইসলাম দুই বস্তা সিমেন্ট। ইমরান হুজুরের শাশুড়ি মনিরুদ্দিন পিতা।